আসসালামু আলাইকুম। তিনজন ব্যক্তি যারা অনেক বড় বিপদে পড়েছিল, আর তাদেরকে আল্লাহ তাআলা এই আমলের কারণে ক্ষমা করেছেন, মাফ করেছেন। তো আল্লাহ তাআলা এই আমল করলে আপনাকেও মাফ করবেন, আপনাকেও ক্ষমা করবেন ইনশাআল্লাহ। দর্শক, বনি ইসরায়েলের একটা লোক খুব বেশি পাপ করেছিল, সে পাপের সাগরে হাবুডুবু খাচ্ছিল। তাই সে যখন মারা যাবে তখন তার সন্তানদের কাছে ডেকে ওসিয়ত করলো যে, সন্তানেরা, আমি যখন মারা যাব আমাকে কিন্তু কবর দিবা না, আমাকে টুকরা টুকরা করবা, আগুনে পুড়িয়ে দিবা, আগুনে পুড়িয়ে ছাই বাতাসের সাথে মিশ্রণ করে দিবা, আমার বডি টুকরা টুকরা করে সাগরে ভাসিয়ে দিবা, যাতে আমাকে ফেরেশতারা কবরে না পায়, আমাকে শাস্তি দিতে না পারে, কারণ আমি অনেক গুনাহ করেছি। তো লোকটা যখন মারা গেল, আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করলেন, বান্দা, তাকে একত্র করে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তো সব পারেন, তাকে আল্লাহ তাআলা তাকে তার সন্তানেরা কথা মতো পুড়িয়ে ছাই করে দিয়েছে, সাগরে ভাসিয়ে দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে ছাই থেকেও বা সাগর থেকেও তাকে একত্রিত করে পূর্ণ রূপ দেয়া অসম্ভব না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চারটা পাখিকে টুকরা টুকরা করে চার পাহাড়ে রাখলেন। এরপরে যখন ঘুঘু বলে ডাক দিলেন, আল্লাহ তাআলার আদেশে চার পাহাড় থেকে টুকরা টুকরা গোস্তগুলো একত্র হয়ে ঘুঘুর রূপ ধারণ করে তার সামনে চলে আসলো। যখন কবুতর বলে ডাক দিলেন, চার পাহাড়ের উপর থেকে গোস্তগুলো একত্র হয়ে ইব্রাহিম নবীর সামনে চলে আসলো। এভাবে চারটা পাখি, যেই পাখিগুলোকে টুকরা টুকরা করা হয়েছিল, এই পাখিগুলো পুনরায় জীবন পেয়েছে আল্লাহ তাআলার হুকুম ইব্রাহিম নবীর আদেশে। তো আল্লাহ তাআলার কাছে কোনো কিছু অসম্ভব না। যেমন একজন নবী ছিলেন উজায়ের। উজাইর আলাইহিস সালাম সম্পর্কে জানেন, তিনি একশো বছর মৃত্যুর ছিলেন। তিনি একটা জায়গায় গেলেন, দেখলেন যে হাড্ডি মুড্ডি পড়ে আছে, কবর থেকে হাড্ডি মুড্ডি বেরিয়ে আছে। ইব্রা উজাইর নবী ভাবলেন যে এই লোকগুলোকে আল্লাহ তাআলা কেমনে আবার জীবিত করবেন। তো এটা ভাবার কারণে আল্লাহ তাআলা তাকে মরণ দিয়ে দিলেন। একশো বছর মাটি তাকে খেয়ে ফেললো, হাড় গোড় তার যেখানে যা আছে সব কিছু শেষ হয়ে গেল। একশো বছর পর আল্লাহ তাআলা উজাইরের মধ্যে আস্তে আস্তে তার ফিটিং তৈরি করতে লাগলেন। উজাইরের হাড়গুলো একত্র করলেন, এরপরে রুহ দিলেন, মাংস দিলেন, চুল সব কিছু দিলেন। তিনি একশো বছর আগে যেমন ছিলেন, যেই কটা চুল পাকা ছিল ওই অবস্থাতেই ছিলেন। অথচ একশো বছরের মধ্যে দুনিয়া স্বাভাবিকভাবেই চলছিল। মানে একশো বছর আগে তার যে স্ত্রী, তার যে সন্তানেরা ছিল, তারা তো ছোট ছোট ছিল। এখন একশো বছর পর তিনি জীবিত হয়ে বাড়িতে গিয়ে দেখতেছেন তার বেবি এবং তার সন্তানেরা বুড়া হয়ে গিয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু উজায়ের যুবকই রয়ে গিয়েছে। তো এটা আল্লাহ তাআলার পক্ষে সম্ভব। আবার আসহাবে কাহাফে দেখুন, তিনি আল্লাহ তাআলা সাতজন যুবককে সাড়ে তিনশো বছর ঘুম পাড়িয়ে রাখলেন। সাড়ে তিনশো বছর আগে তারা যেমন ছিল, সাড়ে তিনশো বছর পর তারা তেমনই ছিলেন। আর সাড়ে তিনশো বছরের মধ্যে দুনিয়া উল্টা পাল্টা হয়ে গিয়েছে। সাড়ে তিনশো বছরের আগে আমাদের বাংলাদেশের অবস্থা কেমন ছিল, পৃথিবীর অবস্থা কেমন ছিল? তো সাড়ে তিনশো বছরের মধ্যে এই সাতজন যুবকের শরীরে কোনো কিছুই পরিবর্তন হয়নি, পরিবর্ধন হয়নি। তো আল্লাহ তাআলা সেটা করেছেন, আল্লাহ তাআলা সেটা করেছেন। আবার দেখুন, আল্লাহ তাআলার কাছে সবই সম্ভব। আমাদের নবীকে আল্লাহ তাআলা মেরাজে নিলেন, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার সামনে বসাইয়া জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, সব কিছু দেখাইলেন, কিন্তু খুব শর্ট টাইমে, এক মুহূর্তের মধ্যে। হাদিস শরীফে এসেছে, নবীজি উজু করে গিয়েছেন, এসে দেখেছেন যে উজুর পানি এখনও গড়ায়া গড়ায়া পড়তেছে। এই যেরকম পানি উজু করলে যেরকম পানি গড়ায় গড়ায় যায় মাটিতে, এই পানি গড়ায় গড়ায় যাচ্ছিল। অথচ নবীজি সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম দেখে আল্লাহ তাআলার সাথে কথা বলে নিরিবিলি এসেছেন। এসে দেখেন এখনও পানি গড়ায়া গড়ায়া এভাবে গড়ায়া গড়ায়া পড়তেছে। তো খুবই শর্ট টাইমে মেরাজ হয়েছিল, অথচ নবীজি আস্তে আস্তে ধীরস্থিরভাবে সব দেখেছেন। তো মোট কথা, আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলে কিছু নাই, সব কিছুই সম্ভব, সব কিছুই সম্ভব। তো রব্বে কারিম মহান আল্লাহ তাআলা আপনাকে যদি চান মুহূর্তের মধ্যে ক্ষমা করতে পারেন, আপনাকে যদি চান মুহূর্তের মধ্যে মৃত্যু দিতে পারেন, জীবিত করতে পারেন, জান্নাত দিতে পারেন। তো এই লোকটা যখন একত্রিত হলো, আল্লাহ তাআলা যখন তাকে জিজ্ঞেস করলেন যে তুমি এমনটা কেন করলা, সে বলল, আল্লাহ আমি তো ভয়ে ছিলাম, আমার ছেলেদেরকে জন্য বলেছি আমাকে টুকরা টুকরা করে আলাদা করে দিতে, কারণ আমি ভয়ে ছিলাম তুমি আমাকে শাস্তি দাও কি না, এই জন্য আমি ভয়ে ছিলাম। তো আল্লাহ তাআলা তখন বললেন, ঠিক আছে, তুমি যেহেতু আমার এই আমাকে এই ভয়টা করেছো, যাও আমি তোমাকে মাফ করে দিলাম। তো দেখুন, এই লোকটার কথা হাদিস শরীফে এসেছে এবং আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। তো রব্বে কারিম মহান আল্লাহ তাআলাকে যে ভয় করবে, যে আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে, সে ক্ষমা পাবে, সে ক্ষমা পাবে। আল্লাহ তাআলার জন্য কিছু যদি আপনি করেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই মাফ করবেন। বিশ্বাস করেন, গ্যারান্টিওয়ালা কথা, মাফ করবেন। আপনি বিপদে পড়লে আল্লাহ আপনাকে বিপদ থেকে রক্ষা করবেন। যেমন বনি ইসরায়েলের তিনজন লোকের কথা আপনারা জানেন যে তারা একটা কাজে বের হয়েছিল, পথিমধ্যে যখন সন্ধ্যা হয়ে গেল, আগের যুগের মানুষ তারা একটা জায়গায় আশ্রয় নিত, রাত্রেবেলা তাদের কাছে লাইট থাকতো না, তারা রাত্রে কোথাও ভ্রমণ করতো না, সাধারণত কোনো জায়গায় বিশ্রাম নিত তারা। তো ওই তিনজন লোক রাত্র হওয়ার কারণে বা এই আকাশটা মেঘাচ্ছন্ন হওয়ার কারণে বা যে কারণে হোক বিশ্রাম নিল একটা গুহার মধ্যে, একটা গুহার মধ্যে তার আশ্রয় নিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা আপনাকে আমি শোনাচ্ছি। তো আশ্রয় যখন নিল, কিছুক্ষণ পর তারা লক্ষ্য করলো যে এই গুহার মুখটা উপর থেকে একটা বিশাল বড় পাথর এসে বন্ধ হয়ে গিয়েছে। এখন তারা গুহার মধ্যে আটকা পড়ে আছে। গুহার মধ্যে না আছে পানি, না আছে খাবার, না আছে পর্যাপ্ত অক্সিজেন, সব কিছুরই সংকট। তারা ভাবল যে না, মরণ নিশ্চিত, এই মরণ থেকে বাঁচা সম্ভব না। বিশাল বড় পাথর, এই পাথর আমাদের দ্বারা সরানো সম্ভব না, আর এখান থেকে বেঁচে ফেরাও সম্ভব না। তো তারা সিদ্ধান্ত করলো যে এখান থেকে যদি আমরা বাঁচতে চাই, আল্লাহ তাআলার সরাসরি সাহায্য ছাড়া সম্ভব না। আমাদের গায়ের জোরে এখান থেকে আমাদের বেঁচে ফেরা সম্ভব না, বা আমরা যে কাউকে ডাক দিব, কেউ এসে আমাদেরকে বাঁচাবে, সেই সময়ও আমাদের কাছে নাই। কিছুক্ষণ পরেই আমরা এখানে দম ফুট করে মরে যাব, খাবারের অভাবে, পানির অভাবে মরে যাব, আমাদের বাঁচা সম্ভব না। তো তারা অনেকটা মৃত্যু নিশ্চিত জেনে নিল। কিন্তু তারা পরামর্শ করলো যে আমাদের সামনে একটা কাজ আছে, বাঁচার একটা সুযোগ আছে, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায় দিবেন যদি একটা কাজ আমরা করতে পারি। একজন পরামর্শ দিল, আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলাকে নিজের যেই ভালো আমলটা আছে সেটা বলবো। আল্লাহ তাআলাকে খুশি করার জন্য জীবনে যদি একটা ভালো কাজও করে থাকি, সেই ভালো কাজটা আল্লাহ তাআলাকে বলবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওই ভালো কাজের উসিলায় আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবেন। তারা তিনজনেই সায় দিল, ঠিক আছে, তোমার পরামর্শ ভালো, আমরা আমাদের প্রত্যেকের যে ভালো কাজটা আমরা জীবনে করেছি আল্লাহ তাআলার জন্য, সেই ভালো কাজটার উসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, দেখি আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচান কিনা। তো প্রথমজন আল্লাহকে বলল যে আল্লাহ, আমি একদিন এক রাত্রে আমার বাবা মার সামনে দুধ নিয়ে হাজির হলাম, আমার বাবা মাকে ঘুমন্ত অবস্থায় পেলাম, আমি তাদেরকে ডাক দিলাম না, সারা রাত জাগ্রত ছিলাম তাদেরকে দুধ পান করানোর জন্য। ওদিকে আমার ফ্যামিলি ছিল, আমার বকরি ছিল, তাদের বাঘে খেয়ে ফেলার ভয়ে ছিল। তো আমি দুনিয়াকে তুচ্ছ মনে করে আমার বা মা বাবাকে দুধ পান করানোর জন্য ওই দিন আমি দাঁড়িয়েছিলাম, সারা রাত অপেক্ষা করেছিলাম। তো আল্লাহ, এটা তো আমি শুধু তোমার জন্যই করেছিলাম। আল্লাহ, এই কাজটা যদি তোমাকে খুশি করার জন্যই করে থাকি আল্লাহ, দুনিয়ার কাউকে যদি আমি না দেখানোর উদ্দেশ্য হয় আল্লাহ, তুমি আমাদেরকে এই গুহা থেকে বের হওয়ার সুযোগ দিয়ে দাও। তো এই কথাটা যখন বলল, আর সত্যি সত্যি এই লোকটা আল্লাহ তাআলার জন্যই ওই কাজটা ওই রাতে মা বাবাকে দুধ পান করানোর জন্য দাঁড়িয়েছিল। তো আল্লাহ তাআলা এই কথাটা শুনলেন এবং গুহার বের হওয়ার, গুহা থেকে বের হওয়ার তিন ভাগের এক ভাগ রাস্তা খুলে দিলেন। মানে মনে করেন একটা মানুষের বের হতে যদি মোটামুটি বিশ ইঞ্চি জায়গা লাগে, তো সেখান থেকে সাত ইঞ্চি জায়গা খুলে গেল। হুম আর মনে করেন চোদ্দো ইঞ্চি বা তেরো ইঞ্চি জায়গা এখনও বন্ধ রইল। তো দ্বিতীয় জন লোক বলল, দ্বিতীয় লোকটা বলল, আল্লাহ, আমি একবার একটা খারাপ কাজ করার, একটা মহিলার সাথে খারাপ কাজ করার সম্পূর্ণ স্বাধীনতা পেয়েছিলাম, ক্ষমতাও ছিল, দুনিয়ার কোনো আদালত, দুনিয়ার কোনো সালিশ আমার বিরুদ্ধে যাইতো না, আমি চাইলেই করতে পারতাম, কিন্তু আমি ওই দিন তোমার কথা মনে হয়েছিল, যার কারণে এই কাজটা আমি করি নাই। তো আল্লাহ, আমি যদি তোমাকে খুশি করার জন্য, তোমাকে ভয় পেয়েই যদি ওই দিন এই কাজটা থেকে বিরত থেকে থাকি আল্লাহ, তো আজকে তুমি আমাকে এই বিপদ থেকে বাঁচাও। তো এই কথাটা যখন বললেন, ওই গুহাটা আরেকটু সরে গেল, পাথরটা আরেকটু সরে গেল, তিন ভাগের দুই ভাগ সরে গেল। এখনও এত ফাঁকা হয় নাই যে তারা বের হতে পারবে, তবে তারা এখন আসমান দেখতে পারতেছে, তাদের মধ্যে আলো বাতাস ঢুকতেছে। তৃতীয় জন লোকটা বলল, আল্লাহ, আমার একজন মজদুর ছিল, আমি একজন শ্রমিক নিয়েছিলাম, ওই শ্রমিক আমার কাছে জেদ করে, রাগ করে পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিল। কথার কথা, সে পাঁচশো টাকা পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিল। তো এই লোকটা পাঁচশো টাকা তাকে না দিতে পেরে ভালো কাজে লাগিয়ে দিল। একটা বকরি কিনলো, ওই বকরি থেকে আরও বকরি হলো, ওই বকরি থেকে আরও বকরি হলো, ওই বকরিগুলো কিনে বিক্রি করে জমি কিনলো। এভাবে আস্তে আস্তে ওই পাঁচশো টাকা দিয়ে কয়েক কয়েক কালের মধ্যে কিছু বছর অতিবাহিত হওয়ার মাধ্যমে বহু সম্পদে রূপান্তর হলো। তো ওই লোকটা যে পাঁচশো টাকার কাজ করে রাগ করে টাকা নিয়ে না নিয়ে চলে গিয়েছে, তার চরম অভাব হলো, সে না খেয়ে এখন মারা যায় যায় যায়। তো মৃত্যুর এই কঠিন সময়ে মানে বাঁচার লড়াইয়ের জন্য সে তার ওই মালিককে খুঁজতে লাগলো যে আমি একদিন তো একজনের কাজ করেছিলাম, তার থেকে তো টাকা না নিয়ে চলে এসেছিলাম রাগ করে, আজকে যাই দেখি তার বাড়িতে, তার শহরে, দেখি আজকে তার কাছে আমার পরিচয় দিয়ে পাঁচশো টাকা হাসিল করা যায় কি না, যদি যায় তাহলে একটু খাবার কিনে খেতে পারবো, বাঁচতে পারবো। তো এই আশা সে গেল এবং যখন তার পরিচয় দিল, ওই লোকটা বলল হাসি মনে যে এই বিলে যত জমি দেখতেছো, যত পশু, যত ছাগল, বকরি, ভেড়া, উট দেখতেছো, সব কিছু তোমার, সব তুমি নিয়ে যাও।
লোকটা বলল, আপনি আমার সাথে হাসি ঠাট্টা করতেছেন, আমি আপনার কাছে পাঁচশো টাকা নেয়ার জন্য আসছি, আপনার সব সম্পত্তি নেয়ার জন্য আসি নাই। তো তখন লোকটা বুঝিয়ে দিল, তোমার ওই পাঁচশো টাকা আমি বিজনেস করে এই এই করেছি। তো ওই সময় ওই লোকটা বলল, আল্লাহ আমি যদি এই কাজটা তোমার জন্যই করে থাকি, আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে বাঁচাও। তখন আল্লাহ তাআলা ওই পাথরটা আরও সরাইয়া দিলেন। তখন তারা শান্তিভাবে স্বাধীনভাবে ওইখান থেকে বের হয়ে চলে আসলেন। তো এই ঘটনাটা প্রসিদ্ধ একটা ঘটনা, হাদিসে বর্ণিত ঘটনা, এবং বহু আলেম ওলামাদের মুখ থেকে হয়তো এই ঘটনাটা আপনি শুনেছেন। এই ঘটনাটা আমাদেরকে শিক্ষা দেয় যে জীবনের কোনো একটা ভালো কাজের উসিলা দিয়ে যদি আল্লাহ তাআলার কাছে চাওয়া যায়, দোয়া করা যায়, ক্ষমা চাওয়া যায়, তো আল্লাহ তাআলা নিশ্চিতভাবে আমাদেরকে ক্ষমা করবেন। মনে করেন আপনি আপনার বয়স আছেন, বয়স আপনার পঞ্চাশ বছর, তো এই পঞ্চাশ বছরে কোনো একটা সময়, কোনো একটা দিনে কোনো একটা কাজ আপনি আল্লাহ তাআলার জন্য করেছেন। তো ওই কাজের উসিলা দিয়ে যদি আপনি আল্লাহ তাআলার কাছে বলতে পারেন, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অসীম দয়ালু, তার কাছে কোনো ভালো কাজের উসিলা দিয়ে দোয়া করা গুনাহ মাফ হওয়ার জন্য যথেষ্ট। আপনার কাছে যদি জমজমের পানি থাকে, জমজমের পানি পান করে আল্লাহ আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, শুধু এতটুকু কথা বলবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন সাথে সাথে ইনশাআল্লাহ। তাই এই তিন যুবক থেকে আমরা শিক্ষা নিতে পারি যে বিপদে পড়লে কোনো ভালো কাজের উসিলা দিয়ে দোয়া করবো, আল্লাহ তাআলা সেই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করবেন। এবং গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে কোনো ভালো কাজের উসিলা দিয়ে দোয়া করব, ইনশাআল্লাহ সেই দোয়া বা সেই উসিলা দিয়ে দোয়া করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন ইনশাআল্লাহ, ভেতর থেকে পবিত্র করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। তাই ভালো কোনো কাজ করুন আল্লাহ তাআলার জন্য, কিছু না কিছু তো আপনার করা উচিত, কিছু না কিছু হলেও আপনার করা উচিত। একটা কাজ আপনি যদি বের করতে না পারেন যেটা আপনি আল্লাহ তাআলার জন্য করেছেন, তো এটা আপনার জন্য চরম লেভেলের অন্যায়, আপনার জন্য এটা চরম হতাশা, চরম ব্যর্থতা। আপনি যদি এটা বলতে না পারেন নিজেকে নিজে যে আমি ওই দিন তো ওই কাজটা আল্লাহ তাআলার জন্যই করেছিলাম, তো এরকম পাঁচ দশটা কাজও যদি আপনার মনে না থাকে, জানা না থাকে, স্মরণ না থাকে, আমি বলবো এটা আপনার চরম ব্যর্থতা। আপনি আল্লাহ তাআলার জন্য কি করলেন? আল্লাহ তাআলার জন্য কোনো কাজ কোনো দিন করেছেন কি? যদি করে থাকেন সেটা কি? সেটা দিয়ে আল্লাহ তাআলাকে বলুন, আল্লাহ ওই দিন তো ওই কাজটা আমি তোমাকে খুশি করার জন্য করেছিলাম, দুনিয়ার কাউকে খুশি করার জন্য, টাকা পয়সা কামানোর জন্য, সম্মান ক্ষমতা পাওয়ার জন্য করি নাই, তোমাকে রাজি খুশি করার জন্যই আমি ওই দিন অমুক মসজিদের দান বাক্সে আমি পাঁচশো টাকা দান করেছিলাম, কেউ দেখে নাই আল্লাহ, আমার হালাল টাকা থেকে দান করেছিলাম আল্লাহ, ওই দানটা যদি তোমার জন্যই করে থাকি আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও। এভাবে বলবেন, আপনার ভালো কাজ, আপনার নেক কাজ যেটা আপনি আল্লাহ তাআলার জন্য করেছেন, সেটা উসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, মাফ করবেন, নাজাত দিবেন, রেহাই দিবেন, মুক্তি দিবেন, জাহান্নাম থেকে পরকালে শান্তি দিবেন, বিপদ থেকে রক্ষা করে। দর্শক, আপনি একজন মানুষ, আপনি কিন্তু ফেরেশতা না। ফেরেশতার কাছেও শয়তান যাইতে পারে না, কিন্তু মানুষের কাছে না, বরং মানুষের ঘাড়ে ফেরে শয়তান বসতে পারে। মানুষের কলবে, মানুষের প্রতিটি শিরায় উপশিরায়, রগে রগে, প্রতিটি রক্তের ফোঁটার সঙ্গে শয়তান যেই যাইতে পারে, ধোকা দিতে পারে। তাই শয়তানের ধোকা থেকে বেঁচে থাকা মানুষের পক্ষে অসম্ভব, অসম্ভব একটা কাজ। আগুনে যাবেন আর আপনার শরীর পুড়বে না, এটা তো অসম্ভব। তো আপনি দুনিয়ায় থাকবেন আর শয়তান আপনাকে পাকড়াও করবে না, এটা হতেই পারে না, এটা অসম্ভব জিনিস। তো শয়তান আপনাকে পাকড়াও করবে, আপনাকে পরাস্ত করবে, আপনাকে ব্যর্থ করবে, আপনাকে পরাজিত করবে, আপনাকে দ্বারা আপনার দ্বারা গুনাহ করাবে, অশ্লীল কাজ করাবে, আপনাকে গুনাহের দিকে ছুঁড়ে ফেল ফেলবে, সত্য পথ থেকে, সৎ পথ থেকে, নেক পথ থেকে আপনাকে দূরে রাখবে। এটা খুব স্বাভাবিক। তবে আপনি শয়তানের কাছে যতবার হারবেন, চেষ্টা করবেন ততবারই ফিরে আসতে। মনে করেন আপনি কারো শত্রুতায় পড়েছেন, কেউ আপনাকে মেরে ফেলবে, তো আপনাকে কুস্তি করে তখন চেষ্টা করতে হবে তার থেকে বেঁচে থাকতে, ঠিক না? আপনাকে কেউ ধরেছে পাঞ্জা করে মেরে ফেলবে, তখন আপনি কি চুপচাপ থাকবেন? আপনি তো আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন, যদিও সে অনেক বড় অনেক বড় শক্তিশালী, তবুও তো আপনি আপনার ন্যূনতম চেষ্টা চালাবেন বাঁচার জন্য, ঠিক না? তো শয়তান অনেক শক্তিশালী, শয়তানের সব চক্রান্ত থেকে আপনার আমার পক্ষে বাঁচা সম্ভব না। তবে আমরা যদি ন্যূনতম চেষ্টা করি, এটাই যথেষ্ট আমাদের জন্য বাঁচার জন্য। আপনি শয়তানের চক্রান্তে পড়ে সারা জীবন গুনাহ করবেন, আর শয়তানকে আপনি জীবন শেষে সত্তর বছরের মাথায় গিয়ে একবার ব্যর্থ করবেন। শয়তান আপনাকে ধোকা দেবে, কিন্তু আপনি গুনাহ করবেন না। আপনি আল্লাহকে বলে দেবেন যে আল্লাহ, আমি আর শয়তানের কাজ করব না। এতেই শয়তানের অতীতের সকল ষড়যন্ত্র ব্যর্থ হবে। একটা মেসাল বা উদাহরণ দিয়ে আপনাকে বিষয়টা বুঝাই। শয়তান যেই চক্রান্তে আপনাকে ফেলে, এগুলো হলো ই তসবি দানার মতো, তসবির দানার মতো। তসবির দানা একটা অপরটার মুখাপেক্ষী, তসবির দানা তার সুতোর মুখাপেক্ষী। তসবির দানার সুতাটা যদি আপনি কেটে দেন কেচি দিয়ে, তাহলে দেখবেন তসবির দানা, তসবির মধ্যে একটা দানাও থাকবে না, সব একদম মাটিতে আশ্রে পড়বে, ঠিক না? তো শয়তানের যে ধোঁকা বা প্রতারণা, শয়তানের যে ওয়াসওয়াসা বা শয়তানের কাজে আপনি যেই শয়তানের কাজকর্ম করেন, এগুলো হলো একটার সাথে আরেকটা তসবির দানার মতো থাকে। তো আপনি যখন মাপ চান, আল্লাহ তাআলা আস্তে করে দানাটার ওই সুতাটা কেটে দেন, ফলে ওইখানে যত ষড়যন্ত্র আছে, যত গুনাহ আছে, সব নিচে আছড়ে পড়ে, সব মাফ হয়ে যায়, একটা সিঙ্গেল গুনাও বাকি থাকে না। আশা করি বুঝতে পেরেছেন। তাই শয়তান আপনাকে একশো বার গুনাহ করাবে, আপনি একবার ক্ষমা চাইবেন। একশো দানা যেমন একটা তসবি হয়, ওই তসবির সুতাটা যেমন কেটে দিলে সব দানাই পড়ে যায়, আপনি যদি একবার একশো বার ধোকায় পড়ার পরে একশো গুনাহ করার পরে একবার ক্ষমা চান, তো ওই একশো গুনাহ মাফ হয়ে যাবে। আশা করি সহজে বোঝাতে পারলাম। তো এই জন্য আসুন আমরা ক্ষমা চাই, মাফ চাই আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আমাদেরকে মাফ করবেন। অনেক দোয়া দুরুদ আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়বেন বেশি বেশি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরুদটা বেশি মাত্রায় পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, গুনাহ মাফের একটা অস্ত্র, এটা গুনাহ মাফের একটা অস্ত্র, হাতিয়ার। হ্যাঁ, মনে করেন আপনার সামনে একটা বড়, আপনার হাতে একটা বড় অস্ত্র আছে, তরবারি আছে, ধারালো, কোপ দিলে গাছও কেটে যায়, এত ধারালো একটা অস্ত্র আছে। তো এই অস্ত্র দিয়ে যদি আমার এখানে একটা কোপ দেন, আমি আব্দুল আজিজ কিন্তু বেঁচে থাকতে পারবো না, আমি শেষ হয়ে যাব, ঠিক না? তো এই ধারালো অস্ত্রের চাইতেও বেশি ধারালো হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা। এটা পড়লে গুনাহের মধ্যে একটা কোপ দেয়া হয়ে যায়, আর আপনার গুনাহের ওই তসবির দানা টপ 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 করে পড়তে থাকে, একটা গুনাও থাকে না। তাই দোয়াটা পড়ুন। দর্শক, পরিশেষে আমার মাদ্রাসার কথা আপনাদেরকে জানাতে চাই। আমার মাদ্রাসায় আমার ছাত্রীরা এখানে থাকেন, খান, জানেন আপনারা, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা নিয়মিত দান করতেছেন। তো আরও ভবিষ্যতে আরও বেশি বেশি দান করবেন। আমার মাদ্রাসার ছাত্রীরা এখানে বোর্ডিংয়ে খাবার খান বত্রিশ জন, মোট ছাত্রী সত্তর জন। তো বত্রিশ জন ছাত্রী সকালে, দুপুরে, রাত্রে, সকালে আলু ভর্তা, দুপুরে মাছ, গোশ বা ডিম এগুলো দিয়ে থাকি, আর রাত্রে দিয়ে থাকি ভাজি, ডাল, ভাত, প্রতিবেলায় ডাল থাকে। তো এভাবে বত্রিশ জনের জন্য একদিনে পাঁচ হাজার টাকার মতো খাবারের জন্য ব্যয় হয়ে যায়। তো আপনি একটু হিসাব করলেই বুঝতে পারবেন। এছাড়াও আরও অন্যান্য খরচ আছে, শিক্ষকদের বেতন, কারেন্ট বিল, আরও টুকটাক এদিক সেদিক অনেক খরচ থাকে। তো সব মিলিয়ে দেড় লক্ষ টাকার মতো খরচ হয়ে যায় আমাদের মাদ্রাসায় প্রতি মাসে। তো এই টাকাটা আপনারা দিয়ে এসেছেন এতদিন, ভবিষ্যতেও দিয়ে যাবেন ইনশাল্লাহ, সেই কামনা করে আমি ভিডিওটা শেষ করব। যারা কাছাকাছি আছেন মাদ্রাসায় আসবেন, দেখে যাবেন। দূর দূরান্তে যারা আছেন ফোন করে বিস্তারিত জানতে চাইবেন, যদি ভালো লাগে দান করে আমাদের ছাত্রীদের পাশেই থাকবেন। দর্শক ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল।
আল্লাহ তাআলা তার সকল দান কবুল করেন, বলো আমিন। তার।
এখানে আমার ছাত্রীদের খাবারের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে বেড়েছি। আর এটা এখানে দেখতে পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।